প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা এসেছি ক্ষেত খামার এলাকায়। সামনে যে পানির পড়ার মেশিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পানি ক্ষেতের মধ্যে দেওয়া হচ্ছে। এই সেই মেশিন থেকে পানি পড়ছে, তারপরে এই নালা দিয়েই এই পানিটা চলে যাচ্ছে। ক্ষেতের মধ্যে। এই সেই লম্বা নালা, এটা গিয়ে একটা ধানের জমির মধ্যে পড়েছে। এই মেশিন দেখেই খুব নস্টালজিক হয়ে গেলাম, মনে পড়লো আমার গ্রামের কথা। ছোটবেলায় যখন গ্রামে ছিলাম তখন এই মেশিনের পানিতে আমরা গোসল করতাম। আমরা এলাকার বন্ধু বান্ধব, অন্যান্য ছেলে মেয়ে থেকে শুরু করে বড়রা পর্যন্ত এই মেশিনের পানিতে গোসল করতো। এই মেশিনের পানি কিন্তু খুবই পরিষ্কার এবং এই পানি কিন্তু পানও করা যায়। খুবই ঠান্ডা এবং খুবই স্বচ্ছ এই পানি। মাটির গভীর থেকে তুলে নিয়ে আসা এই পানি খুবই চমৎকার এবং সুস্বাদু। এবং গোসলের যে স্মৃতি আমার মনে পড়লো, খুবই ভালো লাগছে। থেকে অন্যরকম একটা ভালো লাগার জায়গা এই স্মৃতিটা আমার কাছে। এরকম ক্ষেত খামারে কাজ করার পরে যারা কৃষক, তারা দুপুরবেলায় এখানে হাত মুখ ধুয়ে কিংবা কেউ কেউ গোসল করে এই ক্ষেতের পাশে বসেই দুপুরের খাবার খেত। আর আমরা যারা ছোট বাচ্চারা ছিলাম, তারা কিন্তু এই দুপুরবেলা বাড়িতে গোসল না করে এই মেশিনের পানিতে এসে আমরা গোসল করতাম এবং খুবই আনন্দ করতাম। সেই স্মৃতি মনে পড়ে গেল এবং সেই স্মৃতি রোমন্থন থেকেই এই ভিডিওটা করা আপনাদের জন্য। নিশ্চয়ই আপনারা যারা এই মেশিনের পানিতে গোসল করেছেন তাদের কাছে এই ভিডিওটা দেখে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে বলে আমারও বিশ্বাস এবং মনে হয়। এই মেশিনের পানি কিন্তু খুবই স্বচ্ছ এবং খুবই ঠান্ডা, এবং এই পানি যখন পড়ছে, এখানে দাঁড়িয়ে যখন এই পানির নিচে মাথা দেওয়া হয়, মনে হয় যে পানির একটা অন্যরকম শক্তিশালী একটা স্রোত আমাদের মাথার উপরে এসে পড়ছে। বেশিক্ষণ কিন্তু এই পানির নিচে মাথা রাখা যায় না।
মনে হয় শ্বাস বন্ধ হয়ে আসে। এবং এত ঠান্ডা, এই গরমের মধ্যে এই মেশিনের পানিতে গোসল করে কি যে মজা, কি যে আরাম, অন্যরকম একটা ভালো লাগা। এবং আশপাশে দেখতে পাচ্ছেন এই ক্ষেত খামারগুলো। আমার সামনে আছে একটা বেগুন ক্ষেত, বাণিজ্যিকভাবে এখানে বেগুন চাষ করা হয়েছে। এখনো বেগুন এক দফা ধরেছে এবং তুলেছে। এই যে কৃষক ভাই এখানে বসে আছেন, উনি এই মেশিনটা চালাচ্ছেন এবং এই মেশিন থেকে ওনার ক্ষেতেই পানি যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতেই এই মেশিন থেকে পানি দেওয়া হচ্ছে। এবং এই পুরোটা সিজনে কিন্তু এই মেশিন দিয়েই বিভিন্ন ক্ষেতে পানি দেওয়া হয়। ধান ক্ষেত বলেন বা অন্যান্য সবজি যে চাষ করা হয়, সেই সমস্ত ক্ষেতে কিন্তু এই মেশিন থেকেই পানি যায়। তো প্রিয় দর্শক, খুবই ভালো লাগার একটা ছোটবেলার স্মৃতি আমার মনে পড়ে গেল এবং চমৎকার লাগছে আমার কাছে। সেই একটা স্মৃতি আপনাদের সঙ্গে আপনার শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে এবং ভালো লেগেছে। ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য। নিশ্চয়ই পরের পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।